রাষ্ট্র যখন দুর্নীতির অংশ হয়, রাষ্ট্রের মন্ত্রীরা, রাষ্ট্রের ব্যবসায়ীরা, রাষ্ট্রের বেসরকারি বিনিয়োগ উপদেষ্টা যখন নাগরিকদের অর্থ লোপাট করে, চুরি করে, ওই রাষ্ট্রের দুর্দশা আসলে অনেক দিন লাগবে যেতে। কেননা আমরা প্রায় বিশ হাজার কোটি টাকা শুধুমাত্র মালয়েশিয়াতে লোক পাঠানোর ক্ষেত্রে লোপাট হতে দেখেছি। এবং এই শহরে যিনি বড় হোটেলের মালিক তিনি ওই লোপাটের অংশ, এবং এই আগের অর্থমন্ত্রী লোপাটের অংশ, এমপিরা লোপাটের অংশ, মন্ত্রীরা। আপনারা তার প্রতিবাদ করবেন, আমরা আপনাদের সাথে আছি। নেপালে অথবা ভারতে গিয়ে দেখলাম আমাদের থেকে, আমরা তাদের থেকে চার গুণ বেশি খরচ করে বিদেশে যাই। পৃথিবীতে এরকম দেশ কম যার এত টাকা খরচ করে মালয়েশিয়াতে যেতে হয় অথবা মধ্যপ্রাচ্যে যেতে হয় অথবা ইউরোপে যেতে হয়। এবং কত ধরনের যে দুর্নীতি আছে, কত ধরনের সুবেশধারী লোক এর ভেতরে যুক্ত আছে, এটিকে আস্তে আস্তে ভাঙতে হবে। এখন যদি না হয় কখনোই হবে না। কাজে শুধুমাত্র জুলাই অগাস্টে আপনাদের অবদান এবং তার প্রতিদান কি হতে পারে এটি তো একটি আলোচনা বটেই, কিন্তু এই পুরো রেমিটেন্সের যারা নায়ক, যারা আমাদের শ্রেষ্ঠ নায়ক বিদেশের আছেন, তাদেরকে আমরা কি করে মূল্যায়ন করতে পারি এবং কি করে একটা সাস্টেনেবল আমাদের বিদেশে যাওয়া আসা, অর্থ কড়ি পাঠানো অথবা কখনো কখনো না পাঠানো প্রতিবাদের অংশ হিসেবে সেই জায়গাটি আমরা আপনাদেরকে নিশ্চিত করতে চাই। দেখুন, এখন যারা সরকারে আছেন তারা অনেক মেধাবী, তারা অনেক কিছু বোঝেন, তারা বিভিন্ন প্রতিষ্ঠান চালিয়েছেন। কাজেই তাদের কাছে আমরা আশা করব তারা যেন কোনোভাবেই মানে সরকারে থাকার যে কিছু অলসতা এবং শৌখিনতা পেয়ে বসে এবং আমলাতন্ত্র ঘাড়ে চাপলে যেরকম করে আপনার কর্মক্ষমতা নষ্ট হয়, অনেক সময় নিজেকেও অচেনা মনে হয়, মনে হয় আমি কি সেই লোক। আমরা যেন দেখি না যে তারা ওই রোগে আক্রান্ত, আমরা দেখি যারা প্রবাসীদের দেশের অনেক বিষয়ের মতো তারা যেন প্রবাসের বিষয়গুলো দেখেন।